আমার দীর্ঘ অভিজ্ঞতা যেটা বলে যে আসলে বাংলাদেশ ক্রিকেটে, বাংলাদেশ যেদিন থেকে আন্তর্জাতিক ক্রিকেটে সেই অর্থে প্রবেশ করছে বলা চলে যে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পর থেকে, এরপর থেকে বাংলাদেশের ক্রিকেটে আসলে অনেক ধরনের সংকট এসেছে এবং প্রতিটা সংকটের মধ্যে আসলে একটা কমন একটা জিনিস আমি খুঁজে পাই যে হঠাৎ করে কোনো একটা কিছু শুরু হয় এবং সেটা একটানা 2-3 দিন ধরে এটা রেস থাকে এবং এটার সবচেয়ে বড় ভুক্তভোগী বোধহয় আমরাই হই। যেমন আমি গতকালকে সকাল 10টায় ল্যাপটপ খুলে বসেছি, রাত 12:15টায় আমার কাজ শেষ হয়েছে। তা আজকেও সকাল থেকে আমরা ব্যস্ত। আমার মনে হয় যে এখানে নতুন বা পুরনো না, যারাই এখানে আসে মানে এই সময়গুলো আসলে তাদেরকে খুব একটা হার্ড টাইম দেয় যে প্রচুর কাজ করতে হয়। কাজ আমরা উপভোগ করি, কিন্তু আসলে যেই ঘটনাগুলো ঘটে এগুলি আসলে অন্তত গত 2 দিন ধরে যা ঘটছে সেটা খুব স্বাভাবিক ঘটনা না কিন্তু, তাই না? হঠাৎ করে আপনি দেখেন, হ্যাঁ, এর আগে ফারুক আহমেদ যখন সভাপতি হয়ে আসলেন সেই সময় একটা নাটকীয় পট পরিবর্তনের পর অনেক ঘটনা প্রবাহ, এরপর উনি সভাপতি হয়েছেন। কালকে যখন তার বিদায় হলো, আপনি দেখেন তার আগের দিন রাত থেকে হ্যাঁ তাকে সরানোর প্রক্রিয়া হতে শুরু করে গতকালকে সারাদিন যা হয়েছে এবং আজকে একজন নতুন সভাপতি দায়িত্ব নিচ্ছেন, সব কিছু মিলে যা হচ্ছে আসলে খুব মানে ভোজবাজির মতো রাতারাতি সব কিছু বদলে যাচ্ছে এবং এই বদলে যাওয়াটা কোন প্রক্রিয়ায় হচ্ছে এবং সেটা আদৌ সঠিক প্রক্রিয়ায় হচ্ছে কিনা, হ্যাঁ এরকম গুরুতর প্রশ্ন কিন্তু প্রতিটা স্টেপেই কিন্তু আছে।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
রাত 12টার পর কাউকে প্রেসিডেন্ট নিয়োগ দেওয়ার যে প্রজ্ঞাপনটা আমরা পেলাম, এর আগে কি কখনো এটা হয়েছে নাকি হুটহাট হয়ে গেল?
এর আগে অনেক রাতে অনেক কিছু হয়েছে, বাট এই যে এরকম একজন সভাপতিকে অপসারণ, সেটা ধরেন যে আমরা যদি ধরি যে বাংলাদেশে তো একটা অফিস টাইম আছে, সরকার ঘোষিত একটা অফিস টাইম আছে এবং ফারুক আহমেদকে যারা অপসারণ করেছে সেটাও কিন্তু একটা সরকারি প্রতিষ্ঠান, জাতীয় ক্রীড়া পরিষদ। এখন আমরা যদি সরকারি সময়সূচি ধরি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত, হ্যাঁ এর আগে হয়তো অনানুষ্ঠানিকভাবে আগের দিন রাতে ওনাকে ডেকে নিয়ে বলা হয়েছে যে সরকার তাকে কন্টিনিউ করতে চাচ্ছে না, হ্যাঁ কিন্তু কালকে কন্টিনিউ যেহেতু করবেই না, অপসারণ করার যে প্রক্রিয়াটি মানে খুব স্বাভাবিকভাবেই যেহেতু সরকারি প্রতিষ্ঠান আমরা ধরে নিতে পারি যে এটা অফিস টাইমের মধ্যেই হবে এবং কালকে যখন অফিস টাইমটা পেরিয়ে গেল সবার পক্ষে ধরে নেওয়া খুব স্বাভাবিক যে আর যাই হোক গতকালকে আর কিছু ঘটবে না, আজকে একটা ছুটির দিন, আগামীকালকে একটা ছুটির দিন, হয়তো যদি কিছু ঘটেও রোববারে ঘটবে। আমরাও ধরে নিয়েছিলাম হয়তো আরও 2টা দিনের জন্য ফারুক আহমেদ একটা লাইফ লাইন পেলেন, কিন্তু হঠাৎ করে হচ্ছে যে রাত 11টার পরে যখন প্রজ্ঞাপন জারি হলো, আসলে ওই যেটা বলছিলাম যে বাংলাদেশি ক্রিকেটে এমন পাগলাটে কিছু কর্মকাণ্ড বা ঘটনা ঘটে, এগুলি আসলে কোনো হিসাব দিয়ে আসলে মেলানো সহজ না, এগুলি বিয়ন্ড your imagination. কেউ ভাবেনি যেটা সেটাই হয়েছে। রাত্রে 11টার পরে প্রজ্ঞাপন এসেছে, মানে খুবই উইয়ার্ড একটা ব্যাপার।
ভাই,
ফারুক আহমেদ সাবেক ক্যাপ্টেন, তিনি বিসিবির নির্বাচক হিসেবে দায়িত্ব পালন করেছেন, প্রেসিডেন্ট হলেন, তাকে আত্মপক্ষ সমর্থনের কোনো সুযোগ না দিয়েই সরিয়ে দেওয়া হলো। ওভারঅল তার জন্য ব্যাপারটা অপমানজনক কিনা বা মানে ব্যাপারটা ঠিক হলো কিনা?
নিঃসন্দেহে অপমানজনক। একটা হচ্ছে যে আপনি যখন কাউকে অভিযুক্ত করবেন, সেখানে হচ্ছে যে তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়াটা একটা রীতি, সেই প্র্যাকটিসটা ওনার ক্ষেত্রে হয়নি। আর আমার কাছে যেটা মনে হয় যে এখানে খুব তার বিপক্ষে গিয়েছে যে ব্যাপারগুলো, আমার কাছে যেটা মনে হয় যে এটা অন্যতম ফ্যাক্টর হচ্ছে ম্যান ম্যানেজমেন্ট। আপনি দেখবেন যে কালকে যে পরিচালকরা চিঠি দিয়েছেন তার বিরুদ্ধে অনাস্থা জানিয়ে, সেই চিঠিটা আপনি দেখবেন যে চিঠিতে হাজারটা বানান ভুল, কারা সেই চিঠি রেডি করেছে, চিঠি দেওয়া হয়েছে জাতীয় ক্রীড়া পরিষদকে, ক্রীড়া উপদেষ্টাকে, জাতীয় ক্রীড়া পরিষদ নামটাই ভুল, ঠিক আছে? এই চিঠি কারা তৈরি করেছেন, হ্যাঁ মানে, এবং এতগুলো ডিরেক্টর ওই চিঠিতে অন্ধভাবে সাইন করেছেন, এটা বোঝা যায়, ঠিক আছে? এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমি যেটা বলছিলাম যে ম্যান ম্যানেজমেন্ট, এখানে আসলে যে পরিচালকরা তার চারপাশে ছিলেন, আমরা ফারুক আহমেদ সভাপতি হওয়ার পর তাকে বারবার বলতে শুনেছি যে অতীতের ক্রিকেট বোর্ডের নানা সিদ্ধান্তের ক্ষেত্রে যে ফ্যাসিস্ট গভর্নমেন্টের সময় নেওয়া সিদ্ধান্ত, তো সেই ফ্যাসিস্ট গভর্নমেন্টের প্রেসিডেন্ট নাজমুল হাসান এবং হচ্ছে ইসমাইল হায়দার মল্লিক সহ আরও কিছু লোক হয়তো এই বোর্ডে ছিলেন না, কিন্তু বেশিরভাগই তো সেই বোর্ডেরই প্রতিনিধি, ঠিক আছে? এখন হচ্ছে যে অনেক ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যেমন পরিষ্কার যে এখানে কোনো স্বার্থের সংঘাত ছিল, হ্যাঁ, যেমন জাতীয় দলের ব্যর্থতার ক্ষেত্রে ঢালাওভাবে ওই চিঠিতে ফারুক আহমেদকে দায় দেওয়া হয়েছে, অথচ ফারুক আহমেদের সঙ্গে একই সময় বোর্ড পরিচালক হওয়া নাজমুল আবেদিন ফাহিম, উনি জাতীয় দলকে যেই কমিটিটা দেখভাল করে উনি এটার প্রধান, উনি এখানে সাইন করেছেন এবং ওখানে ওনাকে কেউ অভিযুক্ত করেনি। আপনি বিপিএল এর সব দায় হচ্ছে ফারুক আহমেদকে দেওয়া হয়েছে, অথচ সেই নাজমুল আবেদিন ফাহিম বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব। আপনারা জানেন যে এই ধরনের কমিটিতে চেয়ারম্যানের চেয়ে যিনি মেম্বার সেক্রেটারি থাকেন তাকে সবচেয়ে বড় রোলটা প্লে করতে হয়। তো এখানে উদ্দেশ্যটা আসলে পরিষ্কার, এখানে ম্যান ম্যানেজমেন্টের ক্ষেত্রে উনি হয়তো কিছু ব্যর্থতার পরিচয় দিয়েছেন, যে কারণে এখানে দেখেন নাজমুল আবেদিন ফাহিম কিন্তু খুবই পরিশুদ্ধ মানুষ হিসেবে ওখানে সাইন করে ফারুকের বিদায়ে ভূমিকা রেখেছেন, কিন্তু এখানে সব দোষটা ফারুকের হয়েছে। আসলে যেভাবে সব কিছু হচ্ছে এখানে আসলে শেষ কথা বলে দেওয়ার মতো কোনো কিছু নেই। আমার কাছে মনে হয় যে সেটা খুবই ঝুঁকিপূর্ণ যদি আমরা এখনই এর শেষ ধরে নিই। আপনি গত কিছুদিনে যেভাবে যে প্রক্রিয়ায় যা কিছু হচ্ছে, আপনার কি মনে হচ্ছে যে খুব স্বাভাবিক এই জিনিসগুলো? তো এই অস্বাভাবিক জিনিসগুলো হতে থাকে যখন একের পর এক, তখন আসলে আপনি গ্যারান্টি দিতে পারেন না যে আবার হবে না। এখন আপনি সামনে একটা ইলেকশন আছে, হ্যাঁ, সেই সময় এক পরিস্থিতি, অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে আপনি হচ্ছে বিসিবির ইলেকশন হলো, এরপরে যখন জাতীয় ইলেকশন হবে সেখানে কারা ক্ষমতায় আসবে এবং ক্রিকেট বোর্ডের নেতৃত্ব তাদের পছন্দ কিনা, অনেক ধরনের বিষয় এখানে কিন্তু আছে। এবং সেটা হচ্ছে যে এনএসসির যে আইনের বলে হচ্ছে যে ফারুক আহমেদ সভাপতি হয়ে এলেন, আজকে আমিনুল ইসলাম বুলবুল সভাপতি হতে যাচ্ছেন, হ্যাঁ, এবং এই আইনটা যতদিন আছে আপনি কিন্তু রাইট অফ করে দিতে পারবেন না যে আবারও নতুন করে কিছু ঘটবে না।